সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ক্লাসে। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর দশম অধ্যায় পাঠ নয় এবং দশ চুম্বক চুম্বক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আশা করছি শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। তো প্রচলিত আছে প্রাচীন গ্রিসে ম্যাগনেশিয়া নামক প্রদেশে ম্যাগনাস নামে এক রাখাল বালক বাস করত। অর্থাৎ এটা মানুষের মুখোমুখি কথাটা প্রচলিত আছে, মানুষে বলে থাকে আর কি। সে সারাদিন মাঠে মাঠে মেষ চড়াতো আর সন্ধ্যাবেলায় বাড়ি ফিরত। তো একদিন বাড়ি ফেরার সময় ম্যাগনাস তার লাঠিটি মাটি থেকে তুলতে গিয়ে দেখল লাঠিটি আর উঠানো যাচ্ছে না। তো লাঠির মাথার একটি পাথরের সাথে আটকে আছে। তো সে তখন লক্ষ্য করলো, দেখলো যে লাঠির মাথার লোহাটিকে লোহাটিকে পাথরটি টেনে ধরেছে, অর্থাৎ লাঠির যে মাথায় যে লোহাটা আছে ওটাকে পাথরটি টেনে ধরেছে। অর্থাৎ ম্যাগনাস দেখলো লোহা এই অচেনা পাথরটিকে আকর্ষণ করছে। তো ম্যাগনাসের নাম অনুসারে এই পাথরের নাম করা হয় ম্যাগনেট। ম্যাগনেটের বাংলা প্রতিশব্দ হলো চুম্বক। আমরা এও দেখতে পেলাম যে চুম্বক লোহাকে আকর্ষণ করে। আকর্ষণ এক প্রকার হচ্ছে বল, আকর্ষণ এক প্রকার বল, বল দিয়ে কাজ করা যায়। অতএব চুম্বকের কাজ করার তাহলে সামর্থ্য আছে, চুম্বকের কাজ করার সামর্থ্য আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি যে গল্পটা বললাম সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা প্রতীকী ছবি। এটাই সেই ম্যাগনাস এবং এই তার লাঠি। সে যখন দেখলো যে ছাগল চড়াতে গিয়ে এই লাঠিটা নেওয়ার চেষ্টা করলো, কিন্তু তার লাঠিটা ছুটছে না, এটা কোনো একটা পাথরের সাথে, সে তখন এটাকে পাথর বলেছে, পাথর ভেবেছে, তো এটার সাথে আটকে আছে। তো পরবর্তীতে এই যে যেখানে আটকে আছে এই পাথরটার নাম দেওয়া হয় আসলে ম্যাগনেট, তার নাম অনুসারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা একটা পরীক্ষা করব চুম্বকের ধর্ম। তো দেখো, এইটা পরীক্ষা করার জন্য আমাদেরকে সাদা কাগজ লাগবে, লোহার গুঁড়ো লাগবে, আলপিন লাগবে, ছোট ছোট পিন, এবং একটি দণ্ড চুম্বক লাগবে। আচ্ছা, এরপর এখন আসো, টেবিলের উপরে একটি সাদা কাগজে কিছু লোহার গুঁড়ো আমরা ঘন করে ছিটিয়ে দিব। হুম, টেবিলের উপরে ছিটিয়ে দিব এবং লোহার গুঁড়ো বা আলপিনের উপর, হুম লোহার গুঁড়ো বা আলপিনের উপর এবার দণ্ড চুম্বকটিকে কয়েকবার নাড়াচাড়া করে উঠিয়ে ফেলো। অর্থাৎ কয়েকবার নাড়াচাড়া করে কি করতে হবে, উঠিয়ে ফেলতে বলছে। কি দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে যে লোহার গোড়া বা পিন চুম্বকের গায়ে লেগে আছে। ভালোভাবে যদি তুমি লক্ষ্য করো যে লোহার গোড়া বা পিন বেশিরভাগই চুম্বকটির কেবলমাত্র দুই প্রান্তে লেগে আছে, মাঝখানে না, দুই প্রান্তে লেগে আছে। তো প্রান্ত থেকে যতই মাঝের দিকে যাওয়া যাবে ততই লোহার গুঁড়া বা পিনের পরিমাণটা কমতে থাকবে।
হয়তো মাঝখানে কোনো পিন বা লোহার গুঁড়া দেখছো না। এর থেকে বোঝা যায় যে চুম্বকের আকর্ষণ ক্ষমতা দুই প্রান্তে সবচেয়ে বেশি। মেইনলি এখান থেকে আমরা যেটা বুঝলাম যে চুম্বকের আকর্ষণ ক্ষমতাটা দুই পাশে সবচেয়ে বেশি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এবার দুটি একই জাতীয় দণ্ড চুম্বককে আমরা, এটা একটা দণ্ড চুম্বক, এটা দণ্ড চুম্বক, এটা হচ্ছে নর্থ পোল, এটা সাউথ পোল, সাউথ পোল এবং নর্থ পোল, উত্তর মেরু দক্ষিণ মেরু, দুইটা মেরু আছে এখানে। তো যখন আমরা এই দুটিকে আমরা কাছাকাছি আনবো, তুমি জানো না কোনটা কোন মেরু, তুমি কিন্তু আসলেই জানো না। তো তাদেরকে প্রথমে একটি সুতা দিয়ে আমরা মাঝখানে বেঁধে মুক্তভাবে ঝুলিয়ে দিব, যেন নিচে স্বাভাবিকভাবে ঝুলে থাকে। কি দেখছো? চুম্বকটি মুক্তভাবে ঝুলন্ত অবস্থায় উত্তর এবং দক্ষিণ দিকে স্থির হয়ে আছে। তাহলে চুম্বককে যখন আমরা স্বাভাবিকভাবে ঝুলাই দিব তখন হচ্ছে কি এইভাবে থাকবে, হ্যাঁ, উত্তর এবং দক্ষিণ বরাবর এইভাবে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে উত্তর দিন দিক, উত্তর এবং দক্ষিণ দিক বরাবর স্থির হয়ে আছে। অন্য চুম্বকটি একইভাবে ঝুলিয়ে দাও, দেখবে একইভাবে চুম্বকটি উত্তর এবং দক্ষিণ দিক স্থির করে আছে। তো এর থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে মুক্তভাবে চলন্ত মুক্তভাবে ঝুলন্ত যে চুম্বক সর্বদা উত্তর এবং দক্ষিণমুখী হয়ে থাকে। তাহলে আমরা দুইটা বৈশিষ্ট্য জানলাম। এক নম্বর, এখানে আমরা চুম্বকের একটা ধর্ম জানলাম কি, যে তার দুই প্রান্তে এই আকর্ষণ শক্তিটা সবচেয়ে বেশি। আরেকটা জানলাম যেটা রেখে দিলে নর্মালি উত্তর দক্ষিণ হয়ে থাকবে, উত্তর দক্ষিণ হিসেবে থাকবে। এবার আমরা দণ্ডচুম্বকটিকে একটিকে এন এবং একটিকে সাউথ দ্বারা যথাক্রমে কি দক্ষিণ মেরু এবং উত্তর মেরু চিহ্নিত করি। এবার প্রথম চুম্বকটি উত্তর মেরুকে দ্বিতীয় চুম্বকের উত্তর মেরুর কাছে আনো, তাহলে কি হবে? একটা উত্তর মেরু যদি আরেকটা উত্তর মেরুর কাছে আনে, তখন এদের মধ্যে কি বিকর্ষণ হবে না? বিকর্ষণ হবে। কেন বলো তো? কারণ কি সমমেরু একটা একটাকে কি করবে? বিকর্ষণ করবে। এই যে তো কি ঘটছে? বিকর্ষণ করছে। এ থেকে সিদ্ধান্ত নিতে পারি দুইটি সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে আমরা চুম্বকের কয়টা ধর্ম শিখলাম? তিনটা। এক, তারা কি দুই পাশে তাদের কি আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। দুই, রেখে দিলে উত্তর এবং দক্ষিণ বরাবর থাকবে। তিন, সমমেরু একটা একটাকে বিকর্ষণ করবে। ক্লিয়ার? এরপর আসো, এইবার প্রথম চুম্বকের যে উত্তর মেরুকে দ্বিতীয় চুম্বকের দক্ষিণ মেরুর কাছে আনো, কি দেখছো? যে এবার কিন্তু এরা একটা একটাকে খুব সহজে কাছে টেনে নিচ্ছে, কোলাকুলি করছে। তো চুম্বকের বিপরীত মেরু পরস্পরকে কি করে? আকর্ষণ করে। সুতরাং চুম্বকের সমমেরু বিকর্ষণ করে এবং বিপরীত মেরু একটা একটাকে আকর্ষণ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।